হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি ফোলা ফোলা অসংখ্য জালিযুক্ত চিতই পিঠার রেসিপি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দর নরম নরম এবং অসংখ্য জালিযুক্ত হয়েছে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে চিতই পিঠার বেটারের জন্য আমি জল গরম করে নিচ্ছি। তো জলটা একদম ফুটন্ত হবে না এবং কুসুম গরমও হবে না, তার মাঝামাঝি পর্যায়ে থাকবে। সেই পর্যায়ে আমি জলটা নামিয়ে নিয়েছি। এরপর সামান্য লবণ দিয়ে এরপর চালের আটা দিয়ে দিচ্ছি। চালের আটা দিয়ে ভালো করে বেটারটা বানিয়ে নিতে হবে। যদি চালের আটা আরও প্রয়োজন হয় তো চালের আটা দিতে হবে। তো এই বেটারটা বেশি গাঢ় হবে না এবং বেশি পাতলাও হবে না। তো আমি উনানে একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি যেটাতে পিঠাগুলো বানাবো। তো বেটার দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে দেখবেন যে পিঠাগুলো এরকম ফোলা ফোলা হয়ে গেছে। এইভাবে করে আরও একটু বেটার দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রাখতে হবে। 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন যে এইরকম চিতই পিঠাগুলো অনেকটা ফোলা ফোলা হয়ে গেছে। যদি দেখেন যে উপরটা হয়নি তো আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এইভাবে করে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। তো আমার সমস্ত পিঠাগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলো সার্ভ করে নেব। তো দেখুন, আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি প্রতিটা পিঠা কত সুন্দর ফোলা ফোলা হয়েছে এবং অসংখ্য জালিযুক্ত হয়েছে। তো দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। তো এই পিঠাগুলো আপনারা খেজুর গুড় অথবা মাংসের ঝোল দিয়েও খেতে পারেন। তো একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা পুরো একদম জালি জালি হয়েছে। তো উপরের ফোলা অংশটা সরিয়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা জালিযুক্ত হয়েছে। তো এভাবে করে আপনারাও বানিয়ে নেবেন। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।